হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শিল্পী ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ব্লগটা হচ্ছে আমরা কোথায় যাচ্ছি, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমার পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর একটা লাইক করে দিও, আর কমেন্টে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লেগেছে আমার এই ভিডিওটা। তো চলো বন্ধুরা, এবার আমরা বেরিয়ে পড়ি। তো এবার দেখতে পাচ্ছ সকাল বাজে এখন সাতটা, আর আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর কোনো প্ল্যান ছিল না আমাদের মানে ঘুরতে যাওয়ার, হঠাৎ করে প্ল্যান হয়ে গেল যে চলো আমরা সবাই ঘুরতে যাই। তো কোথায় যাব কোথায় যাব, তারপরে মোবাইলে চার্জ করে যে দেখতে পেলো যে কেরালাতে অনেক সুন্দর একটা মানে জায়গা আছে যেটাতে আমরা ঘুরতে পারবো। খুব সুন্দর একটা জায়গা, তামিলনাড়ু কেরালাতে খুব সুন্দর একটা জায়গা। তো তারপরে আমরা কি আর সবাই দেরি না করে বেরিয়ে পড়লাম যে চলো একটু ঘুরে আসি। আর আজকে হচ্ছে গণেশ চতুর্দশী, তো সবাইকে স্বাগত জানাই। আর এবার আমরা ব্যাগটা গুছিয়ে একদম দেরি না করে তাড়াতাড়ি করে রেডি হয়ে মানে বেরিয়ে পড়েছি। তো এবার আমরা নাগরকোলের মানে বাস ধরবো। তো বাসটাতে এত যে ভিড় ছিল কি বলবো, তোমাদের সাথে আমি পুরোভাবে মানে শেয়ার করতে পারলাম না, এতটাও ভিড় ছিল। তো কন্যাকুমারী থেকে প্রথমে আমরা নাগরকোল যাব, নাগরকোল থেকে ডাইরেক্ট আমরা ত্রিবান্দ্রমের মানে বাস ধরবো। তো এবার আমরা দেখো এখানে বাসে তো উঠেই পড়লাম, উঠার পরে আমরা চলে এসেছি ত্রিবান্দ্রমে। আর ত্রিবান্দ্রমে আসার পরে এতটাই ক্লান্ত ছিল শরীর যে কিছু না খেলেই নয়। এবার আমরা দেখতে পেলাম যে এখানে গণেশ ঠাকুরের মূর্তি আছে, তো গণেশ ঠাকুরকে পুজো প্রণাম করে নিলাম, নিয়ে এবার খাওয়া দাওয়া করে এবার আমরা মানে যে জায়গায় যাইব ওই ওই জায়গার আমরা মানে অটো বুকিং করে নিলাম। তো অটোটা মানে এতটাই মানে এরা ঝগড়া করছিল যে কে নিয়ে যাবে কে না, মানে এতটাই মানে ঝগড়া করছিল, তো সেটা তোমাদের শেয়ার করলাম না। তো তারপরে কি আমাদের এখানে দুটো অটোতে আশি টাকা করে নিয়েছে না। তারপরে আমরা অটোতে এবার বসে পড়েছি, বসে পড়ে এবার আমরা চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছি চারিদিকে কত সুন্দর জায়গাটা, বেশ সুন্দর লাগছে, চারিদিকে সবুজ, আর এটা হচ্ছে পুরোটাই হচ্ছে পাহাড়া এলাকা। তো এখানে আমরা একটু রেস্ট করছি। তো দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর এই জায়গাটা, আমার কাছে বেশ ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমরা এখানে অটো থেকে নেমে একটু মানে দাঁড়ালাম, দাঁড়িয়ে বললাম যে না এত সুন্দর দৃশ্যটাকে মিস করা যায় বলো। তারপরে আর কি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেওয়ার পরে এখানে আরো দু তিন মিনিট দাঁড়িয়ে তারপরে আমরা আবারও মানে বেরিয়ে পড়লাম। তো এত সুন্দর একটা জায়গা কি বলবো, তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো।
তো এখন আমরা যাব পয়না আইসক্রিম। তো প্রথমে আমরা এটাতে যাওয়ার পরে আমাদের মানে তিন জায়গা ঘুরিয়ে ঘুরানোর মানে টাকা নিয়েছে, তো আমাদের তিন জায়গা ঘোরাতে নিয়ে যাবে। তো এবার আমরা প্রথম জায়গায় চলে গেলাম। তো আমাদের যে আমরা তিন জায়গায় ঘুরবো, তো ঘোরার জন্য আমাদের কাছে হাজার টাকা নিয়েছিল। তো হাজার টাকার মাঝে আমরা পুরো তিন জায়গায় ঘুরে নিয়েছি।
ആഘോഷിക്കുന്ന എല്ലാ വിശ്വാസികൾക്കും നാട്ടുകാർക്കും ഗണേശന്റെ താണ്ഡവ
আর আমরা তো একদিনে তো পুরোটা দেখতে পারবো না, তাই জন্য আমরা একটা হোটেল বুক করে নিয়েছিলাম। তো হোটেলটা বুক বুক করে আমরা এখানে দু হাজার টাকা দিয়ে মানে বুক করেছি একটা হোটেল।
तेरे को भी दिख गया।
তো হোটেল বুক করার পরে এখানে আমরা দেখেছি যেহেতু আমরা একদিনে মানে তিন জায়গা কমপ্লিট করতে পারবো না, তাই জন্য আমরা হোটেলটা বুক করে নিয়েছিলাম।
हम लोग दोनों को नौकर बना दिया यार।
তো অলরেডি আমরা জায়গায় পৌঁছে গেছি।
ए, ए, ए,
তো বসা এখানে অনেক সময় আমরা বসে পড়েছিলাম, তো বসে অনেক সময় রেস্ট টেস্ট করে তারপরে আমরা বোর্ডে চড়ে পড়লাম। তো এখানে আমরা বসে যে দেখছিলাম যে ভিতরে কি কি আছে, টুরিস্ট স্পটের কি কি আছে না আছে সবকিছু মানে দেখাবে। তো এখানে তো সবাইকে মানে বুঝিয়ে দিয়েছিল যে এখানে কি কি দেখা যাবে। তো এই ইয়ে আমরা মানে টিকিট কেটে নিয়েছিলাম, নিয়ে এবার আবার তো এখানে টিকিটটা কিন্তু অনেক বেশি নিয়েছে, মাথা পিছু করে পাঁচশো টাকা করে নিয়েছে সবারই। তো বাচ্চাদের পাঁচ বছরের যারা আছে তাদের ফ্রি। তো আমাদের আমাদের ছেলের তো এগারো বছর হয়ে গেছে, তো তাদেরও টিকিট নিয়ে নিয়েছে। তারপরে এখানে যেহেতু ওনারা সেফটি ছিল আর সামনে যেহেতু পুলিশ আছে, তাই জন্য নিজের সেফটির জন্য দিয়ে দিয়েছে জ্যাকেট। তো জ্যাকেটটা আবার আমরা সবাই পরে নিলাম। তো জ্যাকেটটা পরে নিলে নিজের একটু সেফটি থাকবে, নিজে একটু ভালো থাকতে পারবে, সেটার জন্য তোমাদেরকে এইটা দিয়ে দিল। তো এবার আমাদের তো বোটটা তো ছেড়েই দিল। আর জায়গাটা এত সুন্দর, পুরো দেড় ঘন্টা লাগবে পুরোটা মানে ঘুরিয়ে দেখাতে, ভীষণই সুন্দর লাগছিল। দেখতে পাচ্ছ জলের মাঝখানে মাঝখানে কিন্তু ঘরও আছে আর বোটও আছে, ভীষণই সুন্দর হয়েছিল। তো মানে অনেক লোক কিন্তু এখানে এসেছে, কি বলবো, যত ভিতরে যাচ্ছে মানে ততই যেন অবাক হচ্ছে আর খুব সুন্দর লাগছিল। তো আমরা পুরো আইল্যান্ডের ভিতরে যাবো আর দেখতে পাবো চারিদিকে সবুজ আর মাঝখানে হচ্ছে জল, ভীষণই সুন্দর লাগছিল, কি বলবো। তো তারপরে তো আমরা অনেকে মানে অনুভব করতে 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 ভীষণ সুন্দর জায়গায় কিন্তু আমরা পৌঁছে গেছি অলরেডি। তো কি বলবো আর তো বন্ধুরা, যেগুলো আমি স্বপ্নে মানে স্বপ্ন কল্পনা করতে পারিনি, ওই জায়গাগুলোতে গিয়ে আমি ঘুরে এসেছি।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে।
ভীষণই মানে ভালো লাগছিল নিজেকে। আর এই সিনগুলো আমি অলরেডি সত্যি কথা বলতে কি আমি এগুলো মানে মোবাইলে দেখেছি বা টিভিতে দেখেছি, কিন্তু এগুলো যে নিজে যে দেখতে পাবো নিজের চোখে, মানে অসাধারণ জায়গা ছিল।
তো আজকে শুভ গণেশ চতুর্থী সবাইকে। আজকে আমরা সবাই মিলে ঘুরতে চলে এসেছি। এখন আমরা আছি বোটে, তো
মানে নিজে কোনোদিন কল্পনা কল্পনাও করতে পারিনি এই এত এত সুন্দর একটা জায়গায় যাব।
नहीं जा सकते हैं, উতার একটা চার্চ আর মা সমুদ্রে আছি।
তো তারপরে কি দেখতে পাচ্ছি এখানে একটা চার্চ আছে, আর চার্চটা মানে যাওয়া যাবে না।
তো আজকে গণেশ চতুর্থী, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
তো আমাদের যে বোর্ডে যে মালিক ছিল এখানে বললাম যে এখানে যাওয়া যাবে কি, বলছে না এখানে যাওয়া যাবে না, এখানে মানে অন্য রাস্তা আছে, যেতে পারো।
আজকের দিনটা সবার।
তারপরে আমরা কি আর গেলাম না, যেহেতু আমরা বোটে পড়ে মানে বসে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ একজন কাকু নিয়ে বসেছে ডাব, তাল, আইসক্রিম অনেক কিছু এখানে নিয়ে বসেছে, সবকিছু ঠান্ডা ঠান্ডা জিনিস নিয়ে বসেছে। যেহেতু এখানে প্রচন্ড গরমও ছিল আর প্রচন্ড রৌদ্র উঠেছিল, আর অতটাও গরম লাগেনি। তার কারণ হচ্ছে গিয়ে যে সমুদ্রের মাঝখানে তো আমরা ছিলাম, হাওয়াতে অনেক মানে ভালো লাগছিল, তো অতটাও গরম লাগেনি। তো তারপরে কি এই যে দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর ঘরগুলো দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ভাড়া নেয়, এখানে তুমি থাকতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমাকে টাকা দিয়ে থাকতে হবে, অনেক টাকা লাগবে এই জায়গাগুলোতে থাকতে গেলে। তারপরে কি এখানে দেখতে পাচ্ছি দুটা মানে হোটেল আছে সমুদ্রের মাঝখানে। তারপরে আমাদেরকে কিছু মানে খেতে খেতে ইচ্ছে করছিল, আর সত্যি কথা বলতে কি ঘরে থাকলে কিন্তু খেতে একদমই ইচ্ছে করে না, কিন্তু একদিকে বেরিয়ে পড়লে শুধু যেন খেয়ে খাওয়া খাওয়া ইচ্ছে করে, এটাই সত্যি। কার কার এগুলো এরকম হয় আমাকে একটু কমেন্টে জানাবে। আমার তো ভীষণই মানে এটা সেটা খেতে ইচ্ছে করে। কিন্তু তারপরে কি যে আমরা এবার হোটেলে উঠে পড়েছি, এখানে দেখো মানে একটা বই দিয়েছে মেনু কার্ড, তো এটা এখানে দেখছে যে কি কে মানে কে কে কি খাবে।